আসসালামু আলাইকুম। আপনার যে কোনো ছবিতে এই ধরনের ডার্ক মোডের profile picture তৈরি করে নিতে পারবেন আপনার ফোনের মাধ্যমে জাস্ট এক ক্লিকেই। এর জন্য আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক মোবাইল ফোনের মাধ্যমে এই ধরনের ডার্ক মোডের profile picture খুব সহজেই এডিট করা যায় pixelleb অ্যাপ দিয়ে। আপনারা আপনাদের ফোন থেকে pixelleb অ্যাপ দিয়ে এই ধরনের ডার্ক মোডের সিনেমেটিক সুন্দর একটি প্রোফাইল পিকচার তৈরি করতে পারবেন এবং এটি ফেসবুক, ইনস্টাগ্রাম সহ আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড দিতে পারেন প্রোফাইল পিকচার হিসেবে। এই ধরনের প্রোফাইল পিকচার বর্তমানে দেখা যাচ্ছে যে ফেসবুকে বেশি চলছে, তো আপনারাও নিজেদের ছবিতে এই ধরনের একটি সুন্দর ডার্ক মোডের প্রোফাইল পিকচার তৈরি করে নিতে পারবেন। তো এর জন্য আপনাদের ফোনে একটি অ্যাপস প্রয়োজন হবে, pixelleb অ্যাপস। আপনাদের ফোনে যদি pixelleb অ্যাপস না থাকে, আপনারা প্লে স্টোর অথবা আইফোন থাকলে অ্যাপ স্টোর থেকে pixelleb অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো pixelleb অ্যাপসটি ইনস্টল করার পর আপনাদেরকে কিছুই করতে হবে না। আমি এটার একটি PLP ফাইল আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, PLP ফাইলের লিঙ্ক। আপনারা সেইখান থেকে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। যদি না বোঝেন আমি ভিডিও শেষে দেখিয়ে দিব কিভাবে PLP ফাইল ডাউনলোড করতে হয়। এর আগে দেখাবো কিভাবে PLP ফাইলে আপনাদের নিজের ছবিটি বসিয়ে এই ধরনের সুন্দর একটি ডার্ক মোডের প্রোফাইল পিকচার তৈরি করবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পেতে পারেন।
তো প্রথমে আপনাদেরকে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। এর জন্য আপনারা প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপস ইনস্টল করবেন, সার্চ করবেন পিক্স ফটোরুম লিখে। তো ফটোরুম লিখে সার্চ করার পর আপনারা ফটোরুম অ্যাপসটি পেয়ে যাবেন। তো আপনাদেরকে সেই ফটোরুম অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। তো আপনারা এই অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে আপনারা অ্যাপসটি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন স্টার্ট ফ্রম ফটো, এখানে প্লাস আইকন আছে, এখানে আপনারা ক্লিক করে যে ছবিটি দিয়ে আপনারা প্রোফাইল পিকচার তৈরি করতে চান, মানে আপনাদের পছন্দ মতো যে ছবিটি আছে সেই ছবিটি আপনারা সিলেক্ট করবেন। সেই ছবিটির কিন্তু ব্যাকগ্রাউন্ড আমাদেরকে রিমুভ করে নিতে হবে। তো সাপোজ আমি দেখানোর জন্য একটি ছবি আমি সিলেক্ট করে দিলাম। তো আমি এই ছবিটি সিলেক্ট করে দিলাম, ছবিটির ব্যাকগ্রাউন্ড দেখেন রিমুভ হয়ে গেছে। তো এখন আমাদের এই রিমুভ করা ব্যাকগ্রাউন্ডের ছবিটি এখান থেকে সেভ করে নিতে হবে। তো সেভ করার জন্য আপনারা দেখতে পারবেন ট্রান্সপারেন্ট একটি অপশন আছে, এখানে অনেকগুলো অপশন আসবে ছবির। তো আমাদেরকে এখান থেকে ট্রান্সপারেন্ট যে অপশনটি আছে সেটা এখান থেকে সিলেক্ট করে আমাদেরকে ছবিটি সেভ করতে হবে। ট্রান্সপারেন্ট অপশনটি সিলেক্ট করার পর এরকম অপশন চলে আসবে। এরপর এখান থেকে নিচে দেখতে পারবেন এক্সপোর্ট অপশন আছে, আপনারা এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন ফার্স্টে সেভ টু গ্যালারি একটি অপশন আছে, এখান থেকে আপনারা এই যে সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের ছবিটি কিন্তু সেভ হয়ে যাবে। আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করা হয়ে গেলে আমরা pixelleb অ্যাপসটি ওপেন করব। আমাদের বাকি যে কাজটি আছে সম্পূর্ণ কাজটি আমাদেরকে pixelleb অ্যাপেই করতে হবে।
আর কাজ করার আগে অবশ্যই আপনাদেরকে কিন্তু PLP ফাইলটি ডাউনলোড করে নিতে হবে, না হলে কিন্তু আপনারা এখানে ছবি এডিট করতে পারবেন না। সম্পূর্ণ এডিটটাই কিন্তু PLP ফাইলের মধ্যে দেওয়া থাকবে। তো এখানে কিন্তু আমাদেরকে আগে PLP ফাইলটা ইম্পোর্ট করে নিতে হবে। তো ইম্পোর্ট করার জন্য উপরে কর্নারে থ্রি ডট লাইন অপশন আছে, এখানে ক্লিক করতে হবে আমাদেরকে। ক্লিক করার পর এইখানে লাস্ট তিন নম্বরে দেখতে পারবেন ওপেন PLP ফাইল একটি অপশন আছে, আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। তো এখানে আমার PLP ফাইলটি ইম্পোর্ট করা আছে। তো এখানে আপনাদেরকে PLP ফাইলটি ইম্পোর্ট করে নিতে হবে। তো এর জন্য আপনারা এই যে এখানে দেখতে পারবেন PLP একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যে ফোল্ডারে PLP ফাইলটি ডাউনলোড হয়েছে সেই ফোল্ডারটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আপনারা ডাউনলোড ফোল্ডার সিলেক্ট করবেন, অথবা ফাইলটি ডাউনলোড হওয়ার পর একটি অন্য একটি নতুন ফোল্ডার খুলে আপনাদের সুবিধার্থে যাতে পরবর্তীতে আপনারা খুব সহজেই চিনতে পারেন সেই ফোল্ডারে আপনারা PLP ফাইলটি নিয়ে রাখবেন। তো ফোল্ডারটি আপনারা ওপেন করার পর দেখতে পারবেন এই যে smart profile picture নামে একটি PLP দেওয়া থাকবে, স্মার্ট প্রোফাইল ডট PLP। আপনারা এটা এখান থেকে ট্যাপ করবেন। ট্যাপ করার পর ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এটা এখান থেকে ব্যাক দিবেন। দেওয়ার পর এইরকম একটি অপশনে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে আপনাদেরকে জাস্ট আপনাদের ছবিটা বসাতে হবে, এটুকুই কাজ, আর এখানে কাজ নেই। তো এর আগে আপনারা আরেকটি কাজ করে নেবেন। এখানে আপনারা লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পর উপরের যে দুটি লেয়ার আছে এই দুটি লেয়ার আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। এই দুটি লেয়ারের কোনো কাজ নেই। তো উপরের ফার্স্ট দুটি অন্য কোনো লেয়ার আপনারা এখান থেকে ডিলিট করবেন না। উপরে শুধুমাত্র এই দুটি লেয়ার আপনারা এখান থেকে ডিলিট বাটনে ক্লিক করে ডিলিট করে নেবেন। তো ডিলিট করে নেওয়ার পর এখানে আপনারা আগে আপনাদের ছবিটি ইম্পোর্ট করে নেবেন। ছবিটি ইম্পোর্ট করার জন্য এখানে কর্নারে প্লাস আইকনটি পাবেন, আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর ফ্রম গ্যালারি একটি অপশন থাকবে, লাস্টের যে দ্বিতীয় নাম্বারটা ফ্রম গ্যালারি, আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা যে ছবিটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করেছেন সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সেই ছবিটি সিলেক্ট করার পর এইখানে দেখতে পারবেন যে আপনার আপনারা যে ছবিটি ফার্স্টে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই ছবিটি আপনাদের লাগবে। তো এরপর এখান থেকে ক্রপ অপশন আসবে, আপনার যত যতটুকু প্রয়োজন অতটুকু আপনারা এখান থেকে ক্রপ করে নেবেন। তো এখান থেকে আপনারা আপনাদের ঠিক যতটুকু ছবি প্রয়োজন অতটুকু আপনারা এখান থেকে ক্রপ করে এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ছবিটি চলে আসবে। এরপর ছবিটির উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আপনার ছবিটি এখান থেকে মুভ করতে পারবেন। তো আপনার এখান থেকে এই যে এই মোটা যেই অপশনটা আছে এখানে আপনারা ট্যাপ করে ধরে রেখে এখান থেকে ছবিটি ছোটো বড় করে নিতে পারবেন। এখান থেকে আপনাদের ইচ্ছা মতো ছোটো বড় করে আপনাদের যতটুকু প্রয়োজন ছোটো বড় করে আপনারা সেই জায়গা মতো আপনারা ছবিটিকে বসিয়ে দিবেন। তো এটা আপনাদের ইচ্ছা মতো ছবিটিকে বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে এই ছবির যে লেয়ারটি আছে এটা এখানে ট্যাপ করে ধরে লেয়ারটি সবার নিচে নিয়ে আসবেন। মানে ছবির লেয়ারটি টান দিয়ে সবার উপরে যে লেয়ারগুলি আছে এই লেয়ারগুলি নিচে নিয়ে আসবেন। নিচে নিয়ে আসলে দেখতে পারবেন ছবিটি এরকম একটি পজিশনে বসে যাবে। তো ছবিটি আপনাদের এরকম একটি পজিশনে বসে যাবে। আপনারা এখান থেকে চাইলে ছবিটি সঠিকভাবে ঠিক জায়গা মতো আপনারা এখান থেকে বসিয়ে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। তো ছবিটি যখন বসানো হয়ে যাবে আপনারা এখান থেকে মাঝে যে এডিট অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু এদিকে নিয়ে আসবেন। এখানে আসার পর দেখতে পারবেন কালার ফিল্টার একটা অপশন আছে। এখানে ক্লিক করে এখান থেকে আপনারা কালারগুলি এখান থেকে আপনাদের ইচ্ছা মতো একটু কালার দিয়ে নেবেন, মানে এখানে স্যাচুরেশন, ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নেবেন আপনাদের যতটুকু প্রয়োজন, কন্ট্রাস্ট, মানে এটা আপনাদের ইচ্ছা মতো আপনাদের ছবির উপর নির্ভর করে এখানে যেমন মিলে। তো এটা করার পর এখান থেকে টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন উপরে যে লেয়ার অপশন আছে এখানে ক্লিক করে ছবির যে লেয়ারটি আছে এটা আপনার এখান থেকে লক করে নেবেন। লক করে নেওয়ার পর এইখানে দেখতে পারবেন আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। ফার্স্ট যে তিনটা লেয়ার আছে মানে নাম লেখার, এই লেয়ারগুলি এখান থেকে আপনারা আনলক করবেন। আনলক করার পর এইখানে দেখতে পাচ্ছেন your name option আছে। তাই আপনাদের নামটি এখানে লিখতে হবে। আপনার যে নামটি আছে প্রোফাইল পিকের মধ্যে দিবেন সেই নামটি এখানে লিখবেন। তো আপনারা ইউর নেমের উপর ক্লিক করবেন। প্রথমে ইউর যেই লেখাটি আছে আপনারা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে টেক্সট টুলের মধ্যে আপনারা কি ক্লিক করবেন, এই যেখানে এর মতো অপশন, এখানে টেক্সট টুলে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এডিট অপশন আছে। এখানে এডিট অপশনে ক্লিক করে ইউর জায়গায় এখানে আপনার নামটি লিখবেন। তা যেমন ধরেন আমার নামটি এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর এইখানে যে টেক্সট টিটি অপশন আছে আপনারা এখানে ক্লিক করে সবগুলি বড় হাতের করে নেবেন। এরপর এখান থেকে ওকে অপশনে ক্লিক করবেন। ওকে অপশনে ক্লিক করার পর তো এইখান থেকে এটা একটু লড়ে গেছে, তো আমরা এটার পজিশনটা ঠিক করার জন্য একটু এদিকে আসবো। এখানে দেখতে পারবো পজিশন অপশন আছে, আমরা এই পজিশন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখানে লেফট রাইট বাটনে ক্লিক করে এটার পজিশনটা আপনারা ঠিকঠাক করে নিতে পারবেন। এখানে চাইলে স্পিড বাড়িয়ে কমিয়ে আপনারা এখানে লেফট রাইট বাটনে ক্লিক করে এটার সঠিক পজিশনটা আপনাদের নাম যতটুকু বড় সে অনুযায়ী আপনাদের ইচ্ছে মতো পজিশনটি ঠিক করে নেবেন। তো পজিশনটি ঠিক করে নেওয়ার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করে নিচে দেখতে পারবেন যে নেম অপশনটি আছে, আমাদেরকে এই নেম অপশনে ক্লিক করে আমরা মানে আপনাদের নামটি ভেঙে ভেঙে লিখবেন। তো ফার্স্টে আমার প্রথম ওয়ার্ডটি লিখলাম, যেমন আমার নাম হচ্ছে মইনুল হাসান শাহেদ, তো আমি ফার্স্টে লিখলাম মইনুল এবং নেমের জায়গায় লিখবো হাসান। তো আপনারা এখানে আপনাদের নামটি এভাবে লিখে দিবেন, সম্পূর্ণ নাম আপনারা একটাতেই লিখবেন না। তো এখানে হাসান লিখে দিলাম, এরপর ওকেতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু আমাদের নামটি এখানে বসে গেছে, একটি সুন্দর শেপে বসে গেছে, একটু সুন্দর দেখাচ্ছে। তো একদম নিচে দেখতে পারবেন ছোট করে লেখা your title. তো আমরা এই your title অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর এটা কিন্তু ভিতরে ঢুকে গেছে। তো আমরা এখান থেকে পজিশনে ক্লিক করে এটাকে একটু নিচের দিকে নিয়ে আসব।
তো পজিশনের স্পিডটা কমিয়ে দিয়ে এটা নিচের দিকে নিয়ে আসে। তো এখানে আপনাদেরকে কিছু একটি টাইটেল লিখতে হবে। তো আপনাদের বিষয়ে কিছু একটি টাইটেল লিখে দিবেন। তো এখানে ধরেন আমি লিখে দিলাম যে ইউর টাইটেলের জায়গায় আমি আপনাদের যা মন চায় আমি এখানে ইনোসেন্ট লিখে দিলাম, বা যেমন এমন কিছু একটা লিখে দিতে হবে আপনাদেরকে। আপনাদের যা মন চায় আপনাদের ইচ্ছা মতো একটি টাইটেল এখানে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে নামগুলি কিন্তু সঠিক সুন্দরভাবে এখানে বসে গেছে। তো আপনারা চাইলে এখানে নামগুলির পজিশনটি একটু চেঞ্জ করে নিতে পারেন। তো আমি এখানে আমার নামের একটু পজিশনটি একটু হালকা চেঞ্জ করে নিব, মানে সঠিক জায়গায় বসিয়ে দিব সুন্দরভাবে, মাঝামাঝি অংশে মানে আমার নামের পজিশনটি বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ছবিটি একটু সুন্দর দেখাচ্ছে। এভাবে আপনারা আপনাদের নামটি লিখে পজিশনটা ঠিকঠাক মতো বসিয়ে দিবেন এবং ছবিটি এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর জাস্ট এটুকুই কাজ, এখানে আমাদের আর কাজ নেই, কাজ শেষ। এখন আমাদেরকে এই ছবিটি সেভ দিতে হবে। তো সেভ দেওয়ার জন্য এই যে উপরে আপনারা সেভ অপশন পাবেন, এখানে ক্লিক করে নিচে দেখতে পারবেন সেভ এস ইমেজ অপশন আছে, আমরা আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে আমাদেরকে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন কোয়ালিটি ডিফল্ট দেওয়া থাকবে। এখানে আপনাদেরকে ডিফল্টের জায়গায় এখানে আপনারা এরো চিহ্নতে ক্লিক করে সবার নিচে দেখতে পারবেন আলট্রা অপশন আছে। তো আপনারা ডিফল্টের জায়গায় আলট্রাতে ক্লিক করে এখানে দেখতে পারবেন সেভ টু গ্যালারি অপশন আছে, ক্লিক করে দিতে হবে। সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ছবিটি কিন্তু সেভ হয়ে গেছে গ্যালারিতে। তো এখন যদি আমরা গ্যালারিতে চলে যাই, আমাদের গ্যালারিটি যদি ওপেন করে দেই, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটি কিন্তু এখান থেকে অলরেডি সেভ হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু এখানে profile picture তৈরি করতে হয়। এখন এই ছবি আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, ইনস্টাগ্রামে আপনারা আপলোড দিতে পারবেন profile picture হিসেবে। তো এখন কথা হচ্ছে আপনারা PLP ফাইলটি ডাউনলোড করবেন কীভাবে। তো আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি গুগল ড্রাইভের একটি লিঙ্ক দেওয়া রাখবো, আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে এরকম একটি ব্রাউজারে পেজে নিয়ে আসবে। এরপর এখানে দেখতে পারবেন ডাউনলোড অপশন থাকবে, আপনারা এই ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথেই আপনাদের PLP ফাইলটি ডাউনলোড হয়ে যাবে।
তো এই ছিল আজকের এই ভিডিওটি। আশা করি সকলেই বুঝতে পারছেন কিভাবে খুব সহজেই স্মার্টফোনের মাধ্যমে এক ক্লিকে এই ধরনের ডার্ক মোডের একটি সুন্দর profile picture তৈরি করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।